আসসালামু আলাইকুম প্রিয় হোমিও শিক্ষার্থী ভাই বন্ধুরা, আমাদের আজকের যথারীতি যে মেডিসিনটা নিয়ে আমরা আলোচনা করব তা হচ্ছে অ্যাকটিয়া রিসিমোসা। অ্যাকটিয়া রিসিমোসাকে আমরা সিমিসিফিওগা নামেও চিনি। এই মেডিসিনটির উৎস হচ্ছে উদ্ভিজ। এই মেডিসিনের প্রভার হচ্ছে ডাক্তার CJ Hempel. ক্রিয়াস্থল এই মেডিসিনের ঘাড়, মন, মাথা ব্যথা, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, হৃৎপিণ্ড, ডিম্বাশয়, জরায়ু এবং সন্ধিস্থল। এই মেডিসিনের নিজস্ব যে চারটি কথা, প্রথম হচ্ছে আপনার ঋতুস্রাবের সঙ্গে মাথা ব্যথা বৃদ্ধি, পর্যায়ক্রমে বৃদ্ধি, শারীরিক এবং মানসিক। তৃতীয় কথা হচ্ছে ডিম্বকোষের বা জরায়ু দোষে শ্বাসকষ্ট বা হৃদস্পন্দন। চতুর্থ কথা হচ্ছে যারা আঙ্গুলের কাজ করে তাদের পিঠে ব্যথা হয়। মানসিক চরিত্র, এই মেডিসিনের রোগী মানসিক চরিত্র হচ্ছে সন্দেহযুক্ত, শ্বাস প্রশ্বাস, দীর্ঘশ্বাস ফেলে কেউ যেন তাকে বিষ খাইয়ে দেবে এরকম মনে করে সে। স্মৃতিশক্তি অত্যন্ত ভুলোমন, ভ্রান্ত বিশ্বাস মনে করে মেডিসিনের রোগী সে গর্ভবতী হয়েছে, এরকম একটা ভ্রান্ত বিশ্বাস তার মধ্যে দেখতে পাওয়া যায়। ভয় তার বেশিরভাগ ক্ষেত্রে তৃতীয় গ্রেডে মৃত্যু ভয় হয়। ইচ্ছা, অনেক সময় আত্মহত্যার ইচ্ছা থাকে। অন্যান্য যেটা থাকে হতাশা বা প্রেম থেকে পীড়ার উৎপত্তি। জিহ্বার লক্ষণ ক্যান্ট রেপার্টরি অনুযায়ী তৃতীয় গ্রেডে জিহ্বা স্ফীতি, কম্পন এবং থলথলে। এই মেডিসিনে যে পাশটায় শরীরের যে অঙ্গটায় বেশি আক্রান্ত হয়, দ্বিতীয় গ্রেডে বাম দিকে বেশিরভাগ ক্ষেত্রেই মেডিসিনের রোগী আক্রান্ত হয়। মলমূত্র, এই মেডিসিনের মূত্র শ্লেষ্মা যুক্ত থাকতে পারে। এই মেডিসিনের মল শ্লেষ্মাযুক্ত পিচ্ছিল এবং বক্তদ্রব্য, দুর্গন্ধ এবং লম্বা সরু হতে পারে। স্বপ্ন, দ্বিতীয় গ্রেডে উৎকণ্ঠাকর, অপ্রীতিকর, ভীতিকর এবং একক লক্ষণ হচ্ছে অঙ্গ প্রত্যঙ্গ ভগ্ন। মানে অনেক সময় দেখা যাচ্ছে রোগী মনে করে স্বপ্নে দেখতেছে তার হাত পা বা অঙ্গ প্রত্যঙ্গ ভেঙে গেছে, এরকম স্বপ্ন দেখতে পারে। কাতরতা, দ্বিতীয় শ্রেণীতে আমরা দ্বিতীয় গ্রেডে যেই মেডিসিনের কাতরতা দেখতে পাই, শীত কাতর। বেশিরভাগ ক্ষেত্রে আমরা অ্যাকটিয়া রেসিমোসাকে শীতকাতর অবস্থায় পেয়ে থাকি। পিপাসা, পিপাসা প্রকৃতি হচ্ছে পিপাসা আছে, অল্প অল্প করে পানি পান করে। অনেক সময় দেখা গেছে পিপাসাহীনতাও থাকতে পারে। ক্ষুধা, ক্ষুধার অভাব তৃতীয় গ্রেডে। এই মেডিসিনটি সাইকোসিস মায়াজমের অন্তর্ভুক্ত।
এই মেডিসিনের হ্রাস বৃদ্ধি, এই মেডিসিন আপনার বৃদ্ধি পায় প্রাতে, ঠান্ডা ঋতুকালে, স্পর্শে, দেহ সঞ্চালনে, উষ্ণগৃহে, রাত্রে। উপশম হয় আহারে, উত্তাপে, বিশ্রামে, নির্মল বায়ুতে। আমরা এই মেডিসিনের বেশ কিছু রোগ লক্ষণে আমরা এটি ব্যবহার করতে পারি, যেমন জরায়ু বহির্নির্গমন। শর্ত হচ্ছে অনেক সময় অনেক রোগী আসবে, দেখবেন জরায়ু বের হয়ে যায়, যেটাকে গ্রাম্য ভাষায় পদ্মরোগ বলে। এটা এই অ্যাক্টিয়ার রোগীদের ক্ষেত্রে ঋতুস্রাবকালে তার জরায়ু বহির্নির্গমন হতে পারে। অ্যাক্টিয়ার রোগীদের ঋতুস্রাব এটি অত্যন্ত কষ্টকর, রজকর ব্যথা, যত ব্যথা তত স্রাব। এই এক কথায় আপনি রোগীকে চিনতে পারবেন যে যত রক্তস্রাব হবে তত ব্যথা থাকবে, প্রচুর পরিমাণে থাকবে, চাপ চাপ থাকবে, কালো চাপও থাকতে পারে, গন্ধ থাকতে পারে, টক জাতীয় গন্ধ। একক লক্ষণ হচ্ছে মানসিক আবেগ হতে শ্লেষ্মাপ্রদর, প্রসব বেদনা, প্রসব বেদনা বন্ধ হয়ে গেলে শ্বেতপ্রদর হয়, কটি দেশে খিল ধরে, রক্তস্রাব হেতু এটা অত্যাধিক দেখতে পাওয়া যায়। কাশি, কাশির প্রকৃতি হচ্ছে আক্ষেপিক খক খক কাশি শব্দ, কারণ ঠান্ডা বাতাস বা কথা বলতে হয়। সময়, কাশির সময় হচ্ছে রাত্রে। অনুভূতি বক্ষ দেশে দুই হাত দিয়ে চেপে ধরতে বাধ্য হয়, এরকম বেশি পরিমাণে কাশির উদ্রেক থাকে। কোষ্ঠকাঠিন্য, কোষ্ঠকাঠিন্য চরিত্র অনেক সময় রোগীর উদরাময়ের সাথে পর্যায়ক্রমে কোষ্ঠকাঠিন্যতা থাকতে পারে, বমিও থাকতে পারে, সবুজ বর্ণের বমির স্বাদ বা টক থাকতে পারে, টক জাতীয় থাকতে পারে। বাত ব্যথা চরিত্র তরুণ উদরাময়ের সাথে পর্যায়ক্রমে বাত ব্যথা, অঙ্গ প্রত্যঙ্গের বাম দিকে এবং কামড়ানির ন্যায় অনুভূতিটা হচ্ছে কামড়ানির ন্যায়, টেনে ধরার ন্যায়, ক্ষতবৎ বা থেতলানো, সূচবিদ্ধ এরকম মনে হচ্ছে। রোগী বলবে যে আমার বাত ব্যথায় যেন সুই দিয়া ফোটাচ্ছে, এরকম বাত ব্যথা থাকতে পারে। মাথা ব্যথা, মাথা ব্যথার স্থান হচ্ছে ডান পাশে বা অথবা বাম পাশেও থাকতে পারে। ঋতুকালে এটা সকাল 10টা থেকে হতে পারে, কারণ মানসিক পরিশ্রম, খোলা বাতাস এইসব কারণে হতে পারে। সাইটিকা বাম দিকে গোড়ালির আরম্ভ হয়, অনুভূতি থেতলানো নেয়। আমরা অ্যাক্টিয়া রেসিমোসাকে আরও কিছু লক্ষণ দিয়েও চিনতে পারি। সন্তান জন্মের পরবর্তীকালে সূতিকা হয়, উন্মাদ হয়ে যায় অনেক মহিলা, মনে রাখবেন সে পাগল হয়ে যাবে এরকম অনুভূতি। আঘাত বা স্নায়ুতন্ত্রের মধ্যে এই ধরনের আঘাতের কারণও হতে পারে।
গা বমি বমি ভাব থাকতে পারে, গাঢ় পিঠে বাতের ব্যথা, আড়ষ্ট ভাব বা একদম সেটে ধরেছে এরকম হতে পারে। সুইয়ের কথা বলছিলাম, যারা হাতের কাজ করে তাদের হচ্ছে সেলাই করা, টাইপ করা, পিয়ানো বাজানো, অনেক বাদ্যযন্ত্র যারা বাজান তাদের মেরুদণ্ডে স্পর্শকাতরতা থাকতে পারে। বাতে পেশিগুলির ভিতর থেকে আক্রান্ত হয়, বেদনা সূচ ফোটানোর মতো, খিল ধরার মতো এই ধরনের অনুভূতি থাকতে পারে। তো আজকে পর্যন্ত আমরা এই সব লক্ষণ দ্বারাই একটিয়া রেসিমোসাকে চিনে থাকব। আসসালামু আলাইকুম।